সবটাই কি খুলে দিতাম দাদু?
সব কটা খুলে দিবা তো তো যাবো গা। দেও দেও খাবার দেও,
কই আসলাম,
দেও দেও খাবার। এই যে এর ভিতরে জুনাইরা হাঁসের খাবার দিতেছে। শুকনা খাবার দিবা, পানি দেও।
পানি দিতাম।
হ্যাঁ পানি দেও,
এত রোদ
রুকবো না।
কি মত দাও, পানি দিতাম। সব রোদ
পানি দিও না, পানি আলাদা দেওয়া লাগে।
হ্যাঁ
খাওয়াই শেষ। একটু পানি খা, খাওয়া শেষে
আচ্ছা,
জোরে উঠো, এই উঠো দেখি
একটু খাওয়া শেষে পানি খাবে।
ও দেও আর কটা খাবার দেও।
আর কয়েকটা খাবার
হ্যাঁ
কি খাও আমা।
ওই সে আর দিও না।
আল্লাহ রেখে দে।
তারা খাইবো, রাখো।
খা,
তোমার কাছে কি এগুলো পছন্দ? হ্যাঁ জুনাইরা, পড়ে যাবে, পানি পড়ে যাবে। তুমি একটু দূরে যাও, তোমার পায়ে লাগতেছে।
পানি খাবো। এটা
হ্যাঁ এটা কি?
এটা এখানে থাক, এটা পচে গেছে।
হেই কই মুছে? শৈলে মুছে না, এদিকে আসো, এদিকে আসো।
সুন্দরভাবে খাইতেছে। পানি
হুম এরকম করে না, পানি খাইছে। এই যে দিও না, দিও না, দিও না, রাখো, খাইবো।
খাতে এখানে।
আর কটা খাবার দাও।
আর কয়েকটা খানতেছে, এক মুঠ এক মুঠ
হ্যাঁ এক মুঠ এক মুঠ।
খা, খান খা, খা লাগে না
এই যে এটা একটু পানি খাও, এটার পানি খাও, দূরে পানি খাও। এই যে এটা, এই বাচ্চাটা দূরে পানি খাও, এটা বেশি খাওয়াইছে,
খাইছে দূর যা খাই।
এটা গলা টানতাছে।
দেখি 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 দেখি।
হয়েছে হয়েছে হয়েছে,
ওইসে মার গেল বোঝা।
খাইতে খাইবে।
দেখ গলা টানতাছে গায়া।
আদি তাহলে আর খাওয়ান দেওয়া না, পানি খা করলাম, পানি খাই কিন্তু
হ্যাঁ, ভয় পাইতেছে।
খাইতো নি না, তেও তুই দিত খাইতো নি, তেও কত খাইতে দিত। এক কেজি আছে আশি টাকা দিয়ে ওনার লাগতো না, ভীষণ হয়ে যাইব। হ্যাঁ, ওখানে কামাইতাম আরো কাজ।
আসলে তুমি খাবার দিয়ে কি অনেক খুশি জুনারা?
হুম হুম
আশা খুশি,
হাসে খুশি, তুমিও তো খুশি না? হাসে খুশি, কিরকম খুশি খুশি হয়েছে একটু দেখাও তোর দিকে।
খাইতো এই যে খাইতেছে,
এই খুশি ঠোঁটটি কেমন লাল লাল।
তুমি কিরকম খুশি হয়েছো দেখি, এইবার খুশি দেখায়
খুশি কি মানুষে দেখায় নাকি?
দেখায় না?
এটা ভিডিও খাইছে, খাইতেছে।
দেখা কোন কোন খাইতেছে, এই ফালাই দিতেছে।
এদিকে এদিকে
তাকিয়েছি।
হয়েছে।